আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে দেখেছিলাম দুধ মালাই, তো দেখে অনেক ভীষণ খেতে ইচ্ছে করছিল, তাই ইউটিউব থেকে দেখে দেখে শিখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ফার্স্ট আমি বানিয়ে নেব, আর কখনো এরকম খাইনি। যদিও ভালো হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব, ভালো না হলেও আপনাদের সাথে শেয়ার করব।
যেহেতু
যেহেতু ফার্স্টে খাচ্ছি সেহেতু আমি একটু কম বাজেটের মধ্যেই মানে কামটা শুরু করলাম, কাজটা শুরু করলাম। তো আমি বেশি নয়, কম টাকার মধ্যেই আমি সব কিছু শেষ করে নেব। তো কিছু পরিমাণ দুধ নিয়েছি, আধা কাপের মতোই, আর একটি ডিম নিয়েছিলাম। তো নেওয়ার পরে দেখেন কীরকম যেন মানে স্যাঁতসেঁতা হয়ে গেল। আমার মনে হচ্ছিল না যে বেশি ভালো হবে বলে, কারণ আমি যদি এখন মানে ইয়ে করে গুলগুল করে মানে রেখে দিই তাহলে কিন্তু আবার ইয়ে হয়ে যাবে, মানে লেগে থাকবে তল দিয়ে থেকে। তো খেতে জানি না কীরকম হবে, তারপরেও দেখছি অনেকেই তো ইয়ে মানে ইউটিউবে অনেক কিছুই দেন, তো তাদের মতোই ট্রাই করছি।
আমি
আমি দু চামচ পরিমাণ ঘি দিয়েছি। আমার ভিডিও করতে হয়তো একটু মানে ইয়ে হয়ে গেছে, তো ভিডিও হয়নি হয়তো, তো আমি আর মানে দেখাতে পারলাম না আপনাদের সাথে। তো আমি বেকিং পাউডার মানে কিছু অল্প পরিমাণ আমি দিয়েছি, দিয়ে ভালোভাবে মানে মাখাচ্ছিলাম। তো আমি এক ঘন্টা পরিমাণ রেস্টে রেখে দেব। দেখেছি ওনারা এক ঘন্টা পরিমাণ রেস্টে দিলে নাকি ওনারা মানে ইয়ে হয়ে যাবে। ওই যে দেখেন কীরকম ছেঁচছেতার মতো হয়ে গেছে, এটা কীভাবে খাবো বুঝতে পারছিলাম না।
তো
কিছুটা পরিমাণ হাতে আমি ঘি লাগিয়েছিলাম। তো মনে হচ্ছিল তারপরও যেন ইয়ে হয়ে যাবে, আপনাদেরকে এসব দেখাতে পারবো না আমি, কারণ তল দিয়ে লেগে যায়। তো আমি মনে মনে ভাবছিলাম যে আমি মানে একটি একটি করে বানিয়ে বানিয়ে ওখানে রেখে দেব, আর যদি পুরোটাই একসাথে দিতে চাই তাহলে কিন্তু মানে সম্ভব না, মানে কি বলবো, আটা আটার মতো তল দিয়ে লেগে থাকে, নষ্ট হয়ে যায়। তো আমি একটি ইয়ে বসিয়ে নিলাম পাত্র, পাত্র বসিয়ে কিছুটা আধা চামচের মতো আমি চিনি দিয়েছি আর আধা কাপের মতো আমি পানি দিয়েছি, ক্যারামেল তৈরি করব। তো ভালোভাবে নাড়ছিলাম, জানি না কেমন হবে, কখনো খাইনি, মনে হচ্ছিল তো ভালোই হবে যেহেতু দুধ আছে। আধা লিটার পরিমাণ দুধ আমি ঢেলে দেব ওই ক্যারামেলে। আমার চ্যানেলে মানে বারোটা বেশ বেজে গেছে, কারণ আমার চ্যানেলটা এত ইয়েও হয়ে যাচ্ছে না, কিছু বলার নেই কাউকে। আমার মানে অনেক জন সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেল, কিন্তু দেখবেন গিয়ে একটি দুটি ভিউজ আসে। তো কিছু বলার নেই কারো কাছে, মানুষের বিবেক বলতেও তো কিছু থাকে। তো অনেকেই দেখেছি মানে বিবেকবান, অনেক বিবেকবান, যেহেতু দুটো একটা আমার চ্যানেলে ভিউজ আসে, তো সবাই বিবেকবান, আমি হচ্ছি মানে বিবেকবান না, না বলবো না আমি, মানে কি বলবো, কিছু বলার নেই কাউকে। তো আমি দুধ ঢেলে দিয়েছি। তো একটি আপু সবসময় আমাকে ইয়ে করেন, আর উনি হচ্ছেন আমার প্রথম সাবস্ক্রাইবার আপু, অনেক মানে শুভকামনা করেন ওই আপুটাকে, আশা করি উনি বুঝতে পারবেন, কারণ ভিডিও মানে ছাড়ার সাথে সাথেই উনি কমেন্ট করেন সবসময়। ওনার ওনার জন্য সবসময় আমি দোয়া করি, আল্লাহ যেন উনি আরও মানে সামনে এগিয়ে যেতে পারেন, আমি ওটি ওটি দোয়া করি। তো আমি দুধ ঢেলে দিয়েছি, দুধ ঢেলে দিয়ে আমি এখন মানে একটি একটি করে ডু মানে করব, আর একটু একটু করে মানে এক একটা এক এক রকম দেব। তো আমি চিনি আমার পরিমাণ মতন দিচ্ছি, আপনারা যে যেমন মানে চিনি খেতে ভালোবাসেন, কেউ বেশি মিষ্টি আবার কেউ কম, আবার কেউ মিডিল খেতে ভালোবাসেন। তো আমার আজ ভীষণ মিষ্টি খেতে ইচ্ছে করছিল, সেজন্য আমি একটু বেশি মানে মিষ্টি দিয়েছি পরিমাণটা, আর একটি একটি করে এরকম বলে বলে তারপর আমি একটি একটি করে দিচ্ছি, কারণ সম্ভব না, হাতের তালুতেই লেগে যাচ্ছে। প্রতিবারই কিন্তু আমি মানে একটি করতে গিয়ে একটি মানে কিছুটা পরিমাণ গিয়ে হাতে লাগাচ্ছিলাম, আর এরকম তো দেখানো আপনাদেরকে সম্ভব না, পসিবল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে তেমন খারাপ হবে না, ভালোই হবে। তো খেয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর যারা যারা আমার ভিডিওটি দেখেন প্লিজ একটি লাইক দিবেন, আর চ্যানেল যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের মানে আমার ভিডিওটা দেখতে ভালো লাগে না তারা দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। তো সবার জন্যই শুভকামনা করি যারা মানে চ্যানেল সাবস্ক্রাইব না করেন বা করে থাকেন। আর আমি আমার চ্যানেলে মানে খুবই কম পরিশ্রম করি।
সবার।
আমি জানি আমার ভিডিওটা তেমন একটা ভালো হয় না, তারপরেও কিন্তু শখ শখ আছে না, শখের বশতে কিন্তু আমি ভিডিওটি করি। তো জানি না কোন পর্যায়ে যাব কখন, আর তারপরেও আমি একটি দুইটি ভিডিও ছাড়ি। আর দিনকাল তেমন ভালো যাচ্ছে না। আমি জানি সবাই মানে আল্লাহ পাক সবাইকে সব দিক থেকে মানে সব কিছু মানে চাহিদা মিটিয়ে রাখেন না, কিছু না কিছু কিছু মানে পূর্তি রাখেন, অপূর্তি রাখেন, যেটি মানে মানুষকে বলাও যায় না। আবার মানে এটি হচ্ছে মনের মানে কি বলবো, কিছুই বলার নেই, এমন এক পরিস্থিতিতে মানে শিকার হয়। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে আমি এটি দোয়া করি মনের শান্ত মানে মনের শান্তিটা আল্লাহ পাক যেন সবাইকে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আমি ওটি সবসময় মানে আশা করি যে আল্লাহ পাক আমার মনের শান্তিটা দেন। আর এত মনের মধ্যে কি বলবো, এত সমস্যার মধ্যে পড়ি না, তো রাতে ঘুমাতে গিয়ে দেখা যাচ্ছে যে মানে লাফিয়ে লাফিয়ে উঠতেছি। আমি জানি না কেন আমার মনে হচ্ছিল যে আমার হয়তো প্রেশার হয়েছে। তো ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ডক্টরে বললেন যে ওটি প্রেশার না। আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে ওটি প্রেশারই হবে, তো উনি বললেন যে না, ওটি প্রেশার না। তো আমাকে বললেন যে তোমার কি সমস্যা আমাকে একটু খুলে বলবেন। তো কিছু বলেছিলাম যে কিছু চিন্তিত মানে আছি, যার ফলে এটি আমার মনে হচ্ছিল যে প্রেশার, আমার মাথা কীরকম যেন মানে রোগে টান দিচ্ছিল, ওই রকম সমস্যা হচ্ছিল। তো ডক্টরে কিছু হয়তো মেডিসিন দিয়েছে আমাকে, তো বলেছে যে আমি একটু টেনশন কম করতে। টেনশন কি মানুষে এমনি এমনিতেই করে টেনশন? মানুষ তো টেনশন কাউকে বলে আসে না।
মহান আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন বিশ্বাস করেন কোনো কিছুরই আমার আর পূর্তি নেই পৃথিবীতে, সব কিছুরই পূর্তি আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাকে কোন জিনিসটাই আল্লাহ পাক দেননি, সব জিনিসই আমাকে দিয়েছেন। আর যাদেরকে সব কিছুই দিয়ে দিয়েছেন তাদের দেখবেন পৃথিবীতে বাঁচার কোনো আশ মানে ইচ্ছে থাকে না। তো যাই হোক, আল্লাহ পাক মানে কি বলবো, বাসায় বসে বসে হয়তো মানে এরকম যারা বেশি শান্তি করে ফেলেন তারা দেখবেন মানে
কি বলবো ডিপ্রেশনে চলে যায়। তো আমিও এই মানসিক রোগী। তো যাই হোক, যা কিছু হয়েছে সবই মানে ভালো মন্দ হচ্ছে গিয়ে আল্লাহর হাতে। তো কিছুটা পরিমাণ দেখবেন মানুষের হাতে কিছু জিনিস থাকে, আর কিছুটা পরিমাণ মহান আল্লাহ পাকের কাছে সব কিছু থাকে। যেমন শরীর সুস্থ, মন সুস্থ, সব কিছু ওইসব কিন্তু মহান আল্লাহ পাকের হাতেই থাকে, মানুষের সুস্থ করতে পারে না। যাই হোক, ওই যে দেখেন আমার রসমালাই এত শক্ত হয়ে গিয়েছে। আমি রেখেছিলাম ইয়েতে ফ্রিজে ডিপে, তো মনে মনে ভাবছিলাম এত গরমের মধ্যে তো খাওয়া তো পসিবল না, গরম গরম তো শক্ত শক্ত খেতে কিন্তু ভীষণ ভালো।